ফরিদপুরের ভাঙ্গায় বিভিন্ন হাট ও বাজারে গণসংযোগ করছেন মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান মোল্লা। এ সময় নানান শ্রেণী পেশার মানুষের সাথে হাত মিলিয়ে কুশল বিনিময় করেন। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। শনিবার বিকাল সাড়ে চারটার দিকে উপজেলার হরিরহাট ও বিদ্যানন্দী বাজারে এই গণসংযোগ করা হয়। জানা যায়, ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের হরিরহাট এলাকায় ও বিদ্যানন্দী এলাকায় ফরিদপুরের চার আসনের খেলাফত মজলিসের রিকশা প্রতীকের মনোনীত সংসদ সদস্য পদ প্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা এই গণসংযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা খেলাফত মজলিস ভাঙ্গা উপজেলা শাখার উপদেষ্টা মাওলানা আবুল খায়ের সেলিম, সভাপতি মাওলানা হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক হাফেজ ওয়ালিউল্লাহ, সহ সভাপতি হাফেজ মাহবুবুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুল্লাহ, সহ প্রচার সম্পাদক মনিরুজ্জামান সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে খেলাফত মজলিসের ফরিদপুর জেলা শাখার সহ সভাপতি ও ফরিদপুর চার আসনের খেলাফত মজলিসের মনোনীত রিকশা প্রতীকের সংসদ সদস্য প্রার্থী মাওলানা মিজানুর রহমান জানান, আজ আমরা ভাঙ্গা উপজেলা নেতৃবৃন্দের সাথে হরিরহাট ও বিদ্যানন্দী এলাকায় গণমানুষের সাথে মতবিনিময় করলাম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে রিকশা প্রতীকে মানুষের উচ্ছ্বাস এবং সাড়া দেখে আমরা খুবই খুশি। আমাদের দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে, তারা আমাদেরকে সাদরে গ্রহণ করে নিয়েছেন।
সবাই ভাঙ্গা থানার লোকজন আজকে আমরা এই আলগির ইউনিয়ন হরিহাট এই হাটে আমরা বিভিন্ন দোকানদার এবং গণমানুষের সাথে মত বিনিময় করলাম। আগামী জাতীয় নির্বাচনে রিক্সা প্রতীকের কতটুকু সাড়া মিলে সেটুকু আমরা দেখতে আসলাম। আলহামদুলিল্লাহ আমরা খুশি যে প্রত্যেকটা দোকানদার এবং ভাই বোনেরা অনেকের সাথেই সাক্ষাৎ হয়েছে। সকলেই স্বস্ফূর্ত আমাদের সাদর গ্রহণ করে নিয়েছে এবং তাদের ভিতরে যে আক্ষেপ, আগামী দিনে তারা নতুন মুখ, ইসলামী মুখ দেখতে চায়, আগামী দিনে রিক্সা প্রতীককে তারা ভোট দিয়ে জয়যুক্ত করবে এই আশ্বস্ত করেছেন, তাতে আমরা খুশি।